সুপ্রিয় দর্শক ও শিক্ষার্থীবৃন্দ, সঙ্গীত গুরুকুল বাঁশি শিক্ষার কার্যক্রমে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মুস্তাকিম আবির, আপনাদের বাঁশির শিক্ষক। আপনারা এর আগে রাগ ইমনের উপরে সারগাম বাজিয়েছেন, তান বাজিয়েছেন, তেহাই বাজিয়েছেন, পাল্টাও বাজিয়েছেন। এই সমস্ত জিনিস বাজানোর ফলে আমি আশা করছি যে রাগ ইমনে আপনাদের হাত এখন আগের চেয়ে আরেকটু ভালো চলছে, অর্থাৎ স্কেলটি আপনাদের জন্য একটু সহজ হয়ে এসেছে। সেই জন্যেই আজকের পর্বে আমরা বান্দিশ শুরু করতে যাচ্ছি রাগ ইমনের উপরে। তাহলে বান্দিশ কি জিনিস? বান্দিশ বা গত, এটা হচ্ছে একটা ফিক্স, একটা সুরের বাঁধন। গত মানে হচ্ছে একটা কবিতার মতো, যেটা রাগের উপরে, নির্দিষ্ট রাগের উপরে নির্ধারণ করা থাকে, নির্দিষ্ট তালের উপর, নির্দিষ্ট রাগ এবং নির্দিষ্ট তালের উপরে একটি গত রচনা করা থাকে, তাকেই আমরা বলছি বান্দিশ, কিংবা একে আমরা কম্পোজিশনও বলতে পারি। বান্দিশে যেটা থাকতে হয় সেটা হচ্ছে যে একটি রাগের যা যা একটি রাগের যেই চারিত্রিক বৈশিষ্ট্যগুলো আছে, যেই আমাদের নোটগুলো আছে রাগের, সেই নোটগুলোকে আমরা একত্রিত করে একটি বান্দিশ রচনা করি। তো আজকে আমরা বান্দিশ নিয়ে কথা বলবো। বান্দিশের মধ্যে কয়েকটা অংশ থাকে। প্রথম অংশটি হচ্ছে বান্দিশের স্থায়ী, দ্বিতীয় অংশটি হচ্ছে অন্তরা। কখনো কখনো বান্দিশে আরেকটি অংশ পাওয়া যায় যাকে সঞ্চারী বলে, এবং আরেকটি অংশ সঞ্চারী থেকে বের হয় যাকে আমরা আভোগ বলি।
তো প্রধানত স্থায়ী এবং অন্তরা এই দুটোই বান্দিশের প্রধান সেকশন থাকে। স্থায়ী হচ্ছে যাকে আমরা ইংরেজিতে কোরাস পার্ট বলি, কিংবা স্থায়ী, যেটা হচ্ছে বান্দিশে সবসময় বারবার বেজে চলে, অর্থাৎ কোনো একটা অংশ শেষ করেই আমরা আবার স্থায়ীতে ফিরে আসি, যেটা কখনো পরিবর্তিত হয় না, তাকেই আমরা স্থায়ী বলছি। এই স্থায়ীটি একটি বেজ হিসেবে বা বারবার ফিরে আসার একটি জায়গা হিসেবে বান্দিশে ব্যবহৃত হয়। বান্দিশে স্থায়ীর পরেই আসে অন্তরা। অন্তরা হচ্ছে অনেকটা কবিতার পংক্তির মতো, যেখানে প্রথম লাইনটি যদি স্থায়ী হয়ে থাকে তাহলে পরের প্যারাগ্রাফ বা পংক্তিটি বারবার ভিন্ন হয়ে থাকে, অথবা আমরা একে গানের কলি বলতে পারি, যে গানের ভিন্ন ভিন্ন কলি আসে কিন্তু স্থায়ী একটাই হয়। বান্দিশের অন্তরা সাধারণত তার সপ্তকের সাকে কেন্দ্র করে রচিত হয় এবং সেই সা থেকে আবার ঘুরে কিছু নোট বাজিয়ে আবার স্থায়ীর দিকে ফিরে আসা হয়। অন্তরা সাধারণত বান্দিশে এভাবেই বাজায়, অর্থাৎ অন্তরা স্থায়ীতে ফিরে আসার আরেকটা পদ্ধতি বলতে পারেন। সঞ্চারী গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে স্থায়ী থেকে অন্তরাতে যাবার একটা সেতু হিসেবে, অর্থাৎ সরাসরি স্থায়ী থেকে অন্তরাতে ঝাঁপ দিয়ে না গিয়ে একটি ব্রিজের মাধ্যমে বা একটি সেতুর মাধ্যমে যাওয়াই হচ্ছে সঞ্চারী। সঞ্চারীতে সাধারণত লোয়ার অক্টেভ হায়ার অক্টেভ মিলেই নোটগুলো বসানো হয় বা দুটোর মাঝামাঝি বসানো হয়। আজকে আমরা যে বান্দিশটি করব সেই বান্দিশে শুধুমাত্র স্থায়ী এবং অন্তরা রয়েছে, এখানে আমরা কোনো সঞ্চারী ব্যবহার করছি না। তাহলে স্থায়ী বান্দিশ বাজানোর যেই ডিজাইন, যেভাবে বান্দিশ বাজাতে হবে তার সিকোয়েন্স হচ্ছে এইরকম যে প্রথমে আমি স্থায়ী দুবার বাজাবো, তারপর অন্তরা দুবার বাজাবো, তারপরে আবার ফিরে এসে স্থায়ীকে আবার দুবার বাজাবো। তাহলে আমরা বান্দিশের স্থায়ী নিয়ে কথা বলি। আমরা বান্দিশের এখন স্থায়ী নিয়ে কথা বলবো, বান্দিশের স্থায়ী বাজাবো। তার আগে এটুকু জানি যে আমাদের আজকের বান্দিশটি তিন তালের উপর রচনা করা হয়েছে। তিন তালে ষোলোটি মাত্রা থাকে। আমাদের বান্দিশের একটি লাইনে ষোলোটি করে মাত্রা রয়েছে, অর্থাৎ স্থায়ীর প্রথম লাইনে ষোলো মাত্রা, দ্বিতীয় লাইনে ষোলো মাত্রা, অন্তরার প্রথম লাইনে ষোলো মাত্রা, দ্বিতীয় লাইনে ষোলো মাত্রা, এইভাবে এইভাবে ষোলো মাত্রায় আমরা ষোলোটি নোট নির্ধারণ করেছি। তাহলে বান্দিশের নোটগুলো আমি বলছি সবসময়ের মতোই আমি বলছি, আপনারা লিখে নিন কিংবা আপনারা নোটগুলো মনে রাখুন। সা গা রে গা আ পা মা ধা।
কি হলো? সা গা রে গা আ পা মা ধা। আপনারা খেয়াল করবেন আমি এখানে এক জায়গায় আ বলছি। এই আতে আপনারা কি বাজাবেন? আয়ের ঠিক আগে যেই নোটটি ছিল সেই নোটটিকেই আপনারা এক্সটেন্ড করবেন একটি বাড়তি মাত্রা পর্যন্ত, আয়ের মাত্রা পর্যন্ত। এক্ষেত্রে এখানে আমরা গা বাজাচ্ছি আয়ের আগে, তার মানে গাকে আমরা আ পর্যন্ত এক্সটেন্ড করব, বর্ধিত করব। তাহলে কি হবে? সা গা রে গা পা মা ধা, সা গা রে গা পা মা ধা। এরপরে এটা প্রথম লাইনের অর্ধেক অংশ। তারপরে হচ্ছে নি ধা পা মা উপর থেকে, অর্থাৎ তার সপ্তকের দিক থেকে নি ধা পা মা গা রে সা নি, নি ধা পা মা গা রে সা নি। আমরা যদি দুটোকে একসাথে বাজাই বা বলি তাহলে কেমন হবে? সা গা রে গা আ পা মা ধা নি ধা পা মা গা রে সা নি। তিন তালের প্রথম মাত্রা থেকে শুরু হবে, শেষ মাত্রায় গিয়ে শেষ হবে। তাহলে এটা ছিল আমাদের বান্দিশের প্রথম লাইন। তাহলে আমি একবার বাজাই। তাহলে এবার বান্দিশের দ্বিতীয় লাইনে যাচ্ছি। দ্বিতীয় লাইন আবার একই রকমভাবে নোটগুলো হচ্ছে লোয়ার অক্টেভের দিকে, নি রে গা রে সা নি ধা পা, নি রে গা রে সা নি ধা পা। এরপর নি ধা পা, নি ধা নি রে গা রে সা আ, নি ধা নি রে গা রে সা আ। একসাথে করলে নি রে গা রে সা নি ধা পা নি ধা নি রে গা রে সা আ। আমি আপনাদের জন্য বান্দিশটা একবার, বান্দিশের স্থায়ীটা একবার গেয়ে শোনাচ্ছি। আমি খুব ভালো গায়ক নই, তারপরেও যতটুকু সম্ভব আমি করছি। আসি। আ সা গা রে গা পা মা ধা নি ধা পা মা গা রে সা নি নি রে গা রে সা নি ধা পা নি ধা নি রে গা রে সা। আমি একবার বাজাই। এখন আমাদের কাজ হলো সবসময়ের মতো তিন তালে বান্দিশটি বাজানো। আপনারা আপনাদের একটি সহজ গতিতে তিন তালকে চালিয়ে নেবেন। এখানে আমরা আজকে একশো বিশ বিপিএম টেম্পো ব্যবহার করছি। না তিন তিন না তে টে ধিন। এইটা ছিল আমাদের বান্দিশের স্থায়ী। আজকে পর্বে স্থায়ী পর্যন্তই থাকবে। আগামী পর্বে আমরা এই বান্দিশের অন্তরা নিয়ে কথা বলবো। ততদিন পর্যন্ত খুব অনুশীলন করুন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে।